মিষ্টি কুটুম নাটকের পার্ট 210। বাহামণি পলাশমণি চলে যাবে, তার জন্য পরিবারের সবাই কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছে। বড় কাকা বাবুর পা ছুঁয়ে আশীর্বাদ নিয়ে বাহামণি চলে যেতে চায়। বলে যে আমার জন্য তো আর বাসটা দাঁড়ায় থাকবে না, আমাকে বিদায় দে কিনে। বড় বড় কাকিমা ছোট কাকিমা সবাই বলে যে দেখ বাহা, তুই এখন ভালো রেজাল্ট করেছিস, এখন তোর দিকে সবাই উকি ঝুঁকি মারবে, তুই এমন কোনো আচরণ করিস না যেন মানুষ তোকে খারাপ ভাববে। বাহা বলে আমি যেমন আছি আমি তেমনই থাকতে চাই, আমি ভালো ফল করেছি বলে আমার যে চার হাত পা গজায় গেছে তা কিন্তু না। কাকাবাবু বলে হ্যাঁ, আমাদের মেয়ে তো অনেক মুখ উজ্জ্বল করেছে আমাদের, মা তুই বাড়ির মেয়ে, তুই তাড়াতাড়ি বাড়িতে ফিরে আসিস। এইসব কথা হতে হতে অমনি অর্চির ছোট দিদি চলে আসে। তার জামাইবাবু বলে যে আপনাদের মেয়ে তো একটা অদ্ভুত ধরনের প্ল্যান করেছে। পরিবারের সবাই জিজ্ঞেস করে যে কি রকম অদ্ভুত ধরনের প্ল্যান করেছে, আমাদেরকে একটু বলো, আমরাও একটু শুনি। বলে যে বাহা তো পলাশমণিতে যাচ্ছে, বাহার সাথে আমরাও পরিবারের সবাই পলাশমণিতে যাব আর 2 দিনের মধ্যে ঘুরে চলে আসবো। অর্চিবাবুর এগুলো শোনার পরে অর্চিবাবুর মাথাটা খারাপ হয়ে যায় আর বাহামণিও অনেক টেনশন পায়, ভয়ও পায়। অর্চিবাবু বলে যে না থাক, যেতে হবে না। বাহামণি কোনো কিছুই বলে না। অর্চিবাবুকে জিজ্ঞেস করে যে কিসের জন্য যাব না আমরা? বলে যে এখন কি যাওয়ার সময়, বাহা তো আর বেড়াতে যাচ্ছে না, ও রেজাল্ট নেওয়ার জন্য যাচ্ছে, সে তো আবার এখানে চলে আসবে, তাহলে এখানে তোরা আবার যেতে চাচ্ছিস কেন, যাবি, যাওয়ার তো সময় আছে। অর্চিবাবুকে বলে যে দাদা আমাদের তো যেতে বের হতে সময় লাগবে না, চট করে বের হয়ে 2 দিনের জন্য বাহাদের সাথে সবাই মিলে ঘুরে আসি না, কি হয়েছে? তখন অর্চি বলে যে যাওয়ার তো আর সময় আছে, বললাম না একবার যে যেতে হবে না, বারবার কি এক কথা তোদেরকে বলা লাগবে? ও যেতে চাচ্ছে যাক, বাহা চলো তুমি আমার সাথে। অর্চিকে বলে যে না অর্চি তোমার যাওয়ার দরকার নেই, তার বড় দাদা এবং কাকাবাবু নিয়ে যাবে, অর্চি তুমি যদি যেতে চাও তাহলে যাও। বলে যে না, একটা মানুষকে রাখতে অযথা একগাদা ভিড় করার তো কোনো প্রয়োজন নেই, তোমরাই যেতে চাচ্ছ যাও। অর্চিবাবু ভাবে যে না, আমি তোমাদেরকে এইভাবে নিয়ে যেতে চাই না, আমি তোমাদেরকে সব পরিচয় জানিয়ে আনুষ্ঠানিকতার মাধ্যমে আমি তোমাদেরকে নিয়ে যেতে চাই। অর্চিবাবু সেখান থেকে চলে যায়। আর বাহামণি মনে মনে ভাবে কত বড় মুখ করে আমার বাপের বাড়িতে যেতে চাচ্ছিল, আমার মাটাকে দেখতে চাচ্ছিল, কিন্তু কোনো উপায় নাই যে তাদেরকে কোনোভাবে দেখাবো। পলাশমণিতে সত্যকামকে নিয়ে স্কুলে যাওয়ার জন্য বারবার বলে, কিন্তু সত্যকাম অনেক মেজাজ দেখায়। কঙ্কা বলে এত মেজাজ তুই দেখাচ্ছিস কেন, এত মেজাজ দেখানোর কোনো কিছু নাই। সত্যকাম কোনো কথাই শোনে না। সত্যকাম সেখান থেকে বের হয়ে চলে যায়। কঙ্কা বলে যে সত্যকাম অনেক বদলাই গেছে, সত্যকাম সে আগের সত্যকামটা আর নেই। বাহামণিকে বাসে তুলে দেয়, বাহামণির বাস অনেক দূরে চলে যায়। বাহামণি শুধু মনে মনে ভাবে যে আমার মরদটা আজকে নেই। অর্চিবাবু বাহার সাথে দেখা করার জন্য গাড়ি অনেক জোরে চালায় আসে যে বাহার সাথে আমার দেখা করাই লাগবে। বাহামণি মনে মনে ভাবে যে আমাকে যে মরদটা, যে মানুষটা প্রতিবারের জন্য আমার সাথে যেত, আজকে সে মানুষটা নেই। আর বাবু চলে আসে বাহার সে যেখানে গাড়িটা থাকে। অর্চিবাবু অনেক টেনশন করে যে বাহা চলে গেল না আছে, বাহার সাথে অর্চিবাবু দেখা করাই লাগবে। অর্চিবাবু বাস স্ট্যান্ডে যাওয়ার পরে দেখে যে বাহা বসে আছে। বাহাকে ডাকে। বাহা অমনি অর্চিবাবুকে দেখা মাত্র বলে যে তুই এখানে এসেছিস। বাহা অমনি নিচের দিকে নেমে চলে আসে। নিচের দিকে নেমে আসে অর্চিকে বলে যে তুই এত দূরে কি করে আসলি, আর তুই এত হাঁপাচ্ছিস কেন, অনেক জোরে গাড়ি চালিয়ে এসেছিস তাই না? অর্চিবাবু বলে এসব কথা বাদ দাও, আমি এসেছি এটাই সবচাইতে বড় কথা। আমার তো মন চাচ্ছে যে আমি তোমার সাথে পলাশমণিতে যাই। বাহামণি বলে তুই ছোট ছেলের মতো কথাবার্তা বলছিস কেন, আমি তো 2 দিনের জন্য যাচ্ছি, 2 দিন পরেই তো আমি চলে আসব, তুই এরকম কোনো কথা বলিস না। অর্চি তখন বাহাকে বলে যে যাও বাহা, দেখে শুনে থাকো, আর তোমাদের পলাশমণিতে তো তোমাকে নিয়ে খুব আনন্দ উৎসব করবে তাই না, শুধু আমি ছাড়া, আমি তো তোমার সাথে থাকতে পারছি না। বাহামণির মনটা অনেকটাই খারাপ হয়ে যায়। দুইজন দুইজনের দিকে অনেকক্ষণ তাকিয়ে থাকে। অর্চিবাবু বাহামণিকে বলে যে দেখো বাহা, তুই এখন একটা ছেলের, তুমি সে ছেলেটারই, তার বাইরে কিন্তু আর তুমি না। বাহা বলে যে হ্যাঁ সেটা তো আমি জানি, আর এগুলো নিয়ে তোকে অতটা চিন্তা করা লাগবে না, এগুলো আমি সবকিছুই বুঝি। অর্চি বলে যে ঠিক আছে যাও, কিন্তু আমি যদি যেতে পারতাম তাহলে আমার মনটা অনেকটাই ভালো লাগতো, আমি অনেক খুশি হতাম। আমি ছাড়া তুমি অনেক আনন্দ করবা তোমার পলাশমণিতে, আমার খুব খারাপ লাগছে, কিন্তু আমার তো কোনো কিছুই করার নেই। বাহামণি অর্চিবাবু দুইজন দুইজনার দিকে মুগ্ধ হয়ে তাকিয়ে থাকে। আর বাহামণি জিজ্ঞেস করে যে তুই আমার দিকে এভাবে তাকিয়ে আছিস কেন? অর্চিবাবু বলে যে আমি আমার বউয়ের দিকে তাকিয়ে থাকবো তো কি হয়েছে, আমি তো আমার বউকে দেখছি। খুব সুন্দরভাবে তাকিয়ে থাকে। বাহামণি অনেক লজ্জা পায়, তাদের ভালোবাসা যেন অমলিন হয়ে থেকে যায়। বাহামণি বলে যে অনেক দেরি হয়ে গেছে, তুই এখন বাড়ির দিকে যা, তুই আর এখানে এখন থাকিস না, বাসটা তো ছেড়ে দিবে। বাহামণি মুগ্ধ হয়ে অর্চিবাবুর দিকে শুধু তাকিয়ে থাকে। বাহামণি মনে মনে ভাবে যে আমার মরদটা আমাকে অনেকটাই ভালোবাসে, তার জন্য এত দূর আমার মরদটা ছুটে এসেছে। আমার মরদটা ছাড়া আমিও এক মুহূর্তের জন্য থাকতে পারবো না। অর্চিবাবুকে বলে যে দেখ তুই আমার সাথে সবসময়ের জন্য থাকবি, তুই এটা নিয়ে কোনো চিন্তাই করিস না, আমি যেখানেই থাকি না কেন তুই আমার ভিতরেই থাকবি। এ কথা বলে অর্চিবাবুর দিকে চেয়ে থাকে।